আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম বৃষ্টির দিনে কি রান্না করব তো আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, রাত থেকে বৃষ্টি হচ্ছে, তো চিন্তা করলাম যে আজকে একটু স্পেশাল কিছু রান্না করি, সেজন্যই মূলত প্রিপারেশন নেওয়া। তো বাসার সব কিছু একদম এলোমেলো, ছোট ছোট দুইটা বেবি নিয়ে আসলে কাজ করাটা একদম ডিফিকাল্ট, যেহেতু আমার ছোট বেবিটা অনেক বেশি চঞ্চল আর আবিহা তো অনেক অনেক দুষ্ট। তো যাই হোক, তো ভেবেছিলাম যে বাবু ঘুমানো থাকবে, ফাঁকে কাজগুলো গুছাবো, বাট সেও উঠে নড়াচড়া করছে। সো আমার রান্না করতে করতে যে কখন মানে যাবে আল্লাহই জানে। যাই হোক, তো কি রান্না করব ভেবেছিলাম যে একটু দুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করব, তো দেখি যে চিংড়ি মাছ নেই, সো দুন্দুল দিয়ে আসলে ডিম দিয়ে আমি ভাজি করব। আর এই পাশে হচ্ছে ছোট ইলিশ মাছগুলো যেগুলো, ওগুলো একটু নিয়ে নিলাম। আসলে আজকে আমি ইলি ইলিশ মাছ দিয়ে একটা স্পেশাল একটা রেসিপি করতে চাচ্ছি, সেই জন্য হচ্ছে ছোট ঝাটকা টাইপের ইলিশগুলোই নিয়েছি। আর এই পাশে হচ্ছে আমি দুন্দুল দিয়ে, যেহেতু আমার বাসায় চিংড়ি মাছ শেষ, তো আমি ভেবেছিলাম যে আছে, পরবর্তীতে দেখলাম যে না আসলে চিংড়ি মাছ নেই, সো সেই জন্য হচ্ছে একটু ডিম দিয়ে হচ্ছে দুন্দুলটা ভাজির মতো করে ফেলবো, একটু হালকা ঝোলের মতো থাকবে। আবিহার বাবা আবার একদম মানে শুকনো ড্রাই খাবার পছন্দ করেন না, তো ওই জন্য তার পছন্দ মতো তার পছন্দ মতো করে রান্না করব। আর এই সাইডে হচ্ছে আমি ফাঁকে গরু মাংসটা বসিয়ে দিলাম, যেহেতু গরম পানিটা আমি আগেই করে দিয়েছিলাম। আর এই পাশে হচ্ছে গরু মাংসটা বসিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে এই যে আমার আবিহামণি আমার সাথে সাথে সব সময় সারাক্ষণ থাকবে। যখন আমার মা বাড়িতে থাকেন, আমাদের বাসায় থাকেন না, তো তখন হচ্ছে আবিহা একদম আমার পিছন থেকে যায় না। রান্না আমি যাই করতে যাব ও সারাক্ষণ আমার সাথে রান্নাঘরে থাকবে। সো সে কি রান্না করছে আমি তাকে জিজ্ঞেস করে করতেছিলাম, সে আসলে দুন্দুল তরকারিটা বলতে পারে না নাম, সে এটাকে করলা বলতেছে, সে নাকি করলার জুস রান্না করতেছিল। তো যাই হোক, পরে আমি আবার আমার রান্নার মধ্যে চলে আসলাম। সেখানে আমি একটু দুন্দুলটা বসিয়ে এটা কমপ্লিট করলাম। এরপরে হচ্ছে আমি যেটা ইলিশ মাছটা রান্না করব, যেহেতু মাছটা ঝাটকা, সো হচ্ছে আমি এটাকে প্রেশার কুকারে দেব, একদম কাটা ছাড়া করে ফেলবো মাছটা। তো পেঁয়াজটা আগে একটু পেঁয়াজ, একটু হলুদ মরিচ, সরিষার তেল এটা দিয়ে হচ্ছে লবণ সহ আগে আমি একটু ভেজে নিচ্ছিলাম আর কি, কষিয়ে নিচ্ছিলাম। তো এটা হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু ঝাটকা টাইপের ছোটো মাছ, এগুলো হচ্ছে আসলে বেছে খাওয়াটা অনেক ডিফিকাল্ট। সো আমি হচ্ছে এটা এটা পুরোটা দিয়ে একটু বেশি পানি দিয়ে দিলাম, যেন মাছটার থেকে একটু দুই মানে দুই কর আর কি যেটাকে বলে, পানিটা একটু উপরে উঠে আসে। দেন হচ্ছে আমি প্রেশার কুকারটা একদম লাগিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমি প্রায় চল্লিশ মিনিটের মতো রেখেছিলাম। বেশি হাই হিটে রাখলে চল্লিশ মিনিটে হয়ে যায়, আর যারা একটু কমিয়ে রাখে তাদের হচ্ছে এক মিনিটের মতো লাগে, সরি এক মিনিট না, এক ঘন্টার মতো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন যখন আমার রান্নাটা কমপ্লিট হলো, এক ঘন্টা পরে হচ্ছে আমার মাছগুলো একদম এরকম সফট হয়েছে, কোনো কাটাই ছিল না।
সো একদম সফটভাবে হচ্ছে, যে দেখেন আমি মাথা থেকেও দেখাচ্ছি আপনাদেরকে, কোনো কাটা নেই। মাথা, লেজ এগুলো দিয়ে হচ্ছে মূলত প্রেশার কুকারে রান্নাটা করা হয়, কারণ যে অংশগুলো খাওয়া যায় না। একদম এখন সফট হয়েছে চল্লিশ মিনিট থাকার পরে। অফ করে দেওয়াতে ঝোলটা এরকম শুকিয়েছে, দেন আমি অফ করে দিয়েছিলাম। সো আজকের মতো।